আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
চন্দ্রকোনায় হাতির হানায় মৃত এক। চন্দ্রকোনার পানিকোটর সহ বিস্তীর্ণ এলাকায় আলুর জমিতে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি চালাচ্ছে বাইশ থেকে তেইশটি বন্য হাতি। এতেই মাথায় হাত এলাকার আলু চাষিদের। স্থানীয়রা ওই বন্য হাতির পাল তাড়াতে গিয়ে জখম হন চন্দ্রকোনার পানিকোটর এলাকার এক যুবক। জানা যায় ওই যুবকের নাম প্রদীপ ঘোষ, বাড়ি ধামকুড়া। স্থানীয়রা জখম যুবককে উদ্ধার করে হসপিটালে পাঠায়। হসপিটালে রাতেই তার মৃত্যু ঘটে। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন।